আরশাদ আদনান এবং মিষ্টি জান্নাতকে নিয়ে খুব সুন্দর করে কথা বলেছেন খান নিশিতা আপু। আসেন একটু শুনে নিই।
অবশেষে রাজকুমার শাকিব খানকে ছাড়াই আরশাদ আদনান তার জন্মদিন পালন করলেন। তার জন্মদিন উৎসবে কোনোভাবেই শাকিব খানকে আর দেখা যায় নাই, কারণ শাকিব খান এখন ব্যস্ত তুফান ছবি নিয়ে। রাজকুমারের ব্যর্থতার পর শাকিব খান মজেছেন রায়হান রাফিতে। রায়হান রাফির সাথে তার সিনেমা শেষ করলেন এবং আরও একটি নতুন সিনেমা বরবাদ শুরু করতে যাচ্ছেন তিনি। কিন্তু আরশাদ আদনান অনেক চেষ্টা করেও শাকিব খানকে ধরে রাখতে পারলেন না। অ্যাকচুয়ালি সিনেমা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু শাকিব খানকে ধরে রাখা এটা একটু কষ্টই বটে। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, আরশাদ আদনান তার পারিবারিক জীবনে ঢুকে গেছেন। তিনি তার তৃতীয় বিয়ের একটা গুঞ্জন তৈরি করেছেন এবং মিষ্টি জান্নাতের সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। শাকিব খান খুব সচেতনভাবে সেখান থেকে ফিরে এসেছেন। এর থেকে বোঝা যায় এটাই যে শাকিব খান আর তৃতীয় বিয়েতে আগ্রহী নন, তার একমাত্র বউ বুবলিকে নিয়ে তিনি হ্যাপি থাকতে চান। তো যারা সমালোচক আছেন তাদের এবার একটু এত উচ্চ শিক্ষিত এবং ডাক্তার হয়েও শাকিব খানের কাছে ঘেঁষতেই পারলেন না মিষ্টি জান্নাত। রিসেন্টলি আরশাদ আদনান ঘোষণা দিলেন শাকিব খানকে নতুন করে আবার বিয়ে দিবেন কোনো এক ডাক্তারের সাথে। এই কথা শুনে মিষ্টি জান্নাত তো হইচই ফেলে দিয়েছেন, পুরো ভাইরাল। এমনকি তার বেফাস মন্তব্যের কারণে মামলা মোকদ্দমা পর্যন্ত হইল অন্য একটা নায়িকা তমা মির্জার সাথে। পরে শিল্পী সমিতি সেটা মিটমাট করে দিয়েছে। কিন্তু শাকিব খান পুরো জিনিসটাকে কিন্তু অ্যাভয়েড করেছেন এবং উনি নতুন কোনো সিনেমাতে আরশাদ আদনানের সাথে চুক্তিবদ্ধই হলেন না। তো আরশাদ আদনান আসলে শাকিব খানের ব্যক্তিগত জীবনে ঢুকে গিয়েছিলেন। তো শাকিব খান আবার তার ব্যক্তিগত জীবনে অন্য কাউকে অ্যালাউ করেন না। এমনি বেচারা দুই দুইটা বউ নিয়ে পুরা মানে অবস্থা খারাপ। একটা বউকে ডিভোর্স দেওয়ার পরও সেই কতু বিশ্বাস তার পিছে লেগেই আছে। আর তার কারেন্ট বউ যে বুবলি, তার অনুমতি ছাড়া তো শাকিব খান কিছুই করতে পারবে না। আসলে কি জানেন, শাকিব খান বুবলি এবং কদু বিশ্বাসকেই রাখবেন, এর বাইরে উনি যাবেন না। তো আরশাদ আদনান এখানে অঙ্কটা একটু ভুল করে ফেলছেন। আর মিষ্টি জান্নাত তো মনে করছে যে শাকিব খানের পাশে একটু থাকতে পারলে তো মানে কি জানি কি হবে, কিন্তু দেখেন বুবলির পরে আর কিছুই হতে পারে না। শাকিব খান একটা ভুল করছিলেন কদু বিশ্বাসকে বিয়ে করে বা যেভাবেই হোক, এখন বুবলি হচ্ছে তারই সবকিছু, বুবলিকে নিয়ে তিনি সারা